কিছুদিন আগে ঢোলাহাট থানায় এক যুবককে পিটিয়ে খুন করেছে পুলিশ প্রশাসন। চোর সন্দেহে পুলিশ কাস্টাডিতে নিয়ে গিয়ে অত্যাচার করে মেরে ফেলেছে এক মুসলিম যুবককে। মৃত যুবকের হয়ে হাইকোর্টে মামলা করছেন নওশাদ সিদ্দিকী। স্থানীয়দের কথায় কোনো রকম অভিযোগ ছাড়াই তাকে সন্দেহ করে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন তার প্রচণ্ড মারের দাগ। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি মানে অত্যাচারের পরের। এরকম মারের পরে গুরুতর অসুস্থ হয়ে গেলে তাকে হসপিটালে ভর্তি করা হয় এবং সেখানে সেই যুবক মৃত্যুবরণ করেন। বছর 21-এর এই যুবকের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা অঞ্চল। এই মৃত যুবক আবু সিদ্দিকের আবারও পোস্টমর্টমের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কেঁদে ভাসালেন তার কাকু।
আমি বড়বাবুর সামনে বসে আছি, আমি কিছু বলতে পারছি না, আমি খালি কাঁদছি বসে বসে। তো তার কাছে আমি আজকের কি বিচার পাবো?
আপনার বাড়ি চুরি হয়েছে, পুলিশকে আপনি কি ইনফর্ম করেছিলেন না?
না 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 না, হ্যাঁ, আমি তো জানি না যে বাচ্চা দুটো, ছোট বাচ্চা তো নিয়েছিল যারা, তারা আমার বাড়িতে বসে রাজিও হয়ে গেছে, হ্যাঁ বলে দিয়েছে আমি দিয়ে দেবো সব।
কমপ্লেন? তাহলে পুলিশ বিনা দাওয়াতে চলে গেছে।
এর মধ্যে কখন পুলিশ এসছে আমি তো জানি না। আমি পুলিশ।
সিদ্দিক হালদারের দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। রেগে আগুন তিনি। আজ ময়নাতদন্তের জন্য আবারও কবর খোঁড়া হচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। পুলিশ প্রশাসন যদি এরকমভাবে ঘুষ খেয়ে লোকের উপরে অত্যাচার করে, তাহলে সাধারণ জনগণ কোথায় গিয়ে মাথা গুঁজবে? ভরসা বা করবে কাদের উপরে?